তারাই এই দরুদকে প্রচার করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাই একবার মন খুলে দরুদ শরীফ পড়ি। আচ্ছা, দরুদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? গান বাজালে লাভ না ক্ষতি? বিয়ে বাড়িতে ডিজে ক্ষতি না লাভ? আপনার এদিকে তো হয় না সম্ভবত। হয় হয় বিয়ে বাড়ির সময় ডিজে লাভ হয়? হয় না, হয় না, হয় না। এত বড় একটা মাদ্রাসা, এত বড় বড় বক্তাদেরকে ডেকে আপনারা যদি বিয়ে বাড়িতে ডিজে বাজান, গান বাজানা করেন, তাহলে সব তো বেকার হবে।
डीजे नहीं होगा 1 लाख रुपया डिमांड घट जाएगा। डीजे नहीं ले आना से
अच्छा,
शादी के लिए डीजे
नहीं, यहाँ होता है क्या? यहाँ तो नहीं होता होगा। हाँ, कभी कभी हो जाता है
मनोरंजन के लिए।
मनोरंजन के लिए।
चलिए जी।
ইনশাআল্লাহ বলতে চাই মুসলমান, গান করলে লাভ না ক্ষতি? আর দরুদ পড়লে কেউ ক্ষতি বলতে পারবে? আচ্ছা, একটা জিনিস হলো যেটা করলে ক্ষতি, আর দরুদ যেটা পড়লে লাভ আছে। এবার যেটা লাভ সেটাকে ক্ষতি বলাটা জায়েজ হবে না না জায়েজ হবে বাপ? জায়েজ হবে না না জায়েজ? যেটা লাভ সেটাকে ক্ষতি বললে লাভ জায়েজ না না জায়েজ? আর যেটা ক্ষতি সেটাকে লাভ বললে জায়েজ না না জায়েজ হবে? সেটাও না জায়েজ হবে। বহু মানুষকে দেখবেন আপনারা দরুদ শরীফ পড়ছেন একসঙ্গে এক সুরে, তো বহু মানুষ এই দূর থেকে বসে বলবে যে দেখো এই সুন্নিরা গান করতে শুরু করলো। বলে কি বলে না ভাই? হ্যাঁ, যদি দরুদকে কোনো ব্যক্তি যদি দুনিয়াবি গানের সঙ্গে সাদৃশ্য করে, দুনিয়াবি গানের সঙ্গে তুলনা করে, আর এটা যদি তাজহিক হয়ে যায়, তাদলিল হয়ে যায়, ওর স্ত্রীর সঙ্গে সঙ্গে তালাক হয়ে যাবে, সে ইসলাম থেকে সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে। কারণ দরুদের অবমাননা করা মানে হলো কোরআনের অবমাননা করা, দরুদের অসম্মান করা মানে হলো নবীর অসম্মান করা। এই জন্য ভাই, পড়ার যদি ইচ্ছা না থাকে না পড়েন, কিন্তু কোনোদিন এই দরুদকে গানের সঙ্গে তুলনা করা যাবে না, কোনো হারাম জিনিসের সঙ্গে তুলনা করা যাবে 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 না। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়া নবী ইরশাদ করেন, মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার 875-এর মধ্যে দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, কেউ যদি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করেন, এতে শুধু আমি নয়, আল্লাহ তাআলাও এত খুশি হন যে আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রতি নিজেই দোষ বা রহমত নাযিল করেন। বলেন সুবহানাল্লাহ। কতবার রহমত নাজিল করেন আল্লাহ তাআলা? 10 বার। সুতরাং দরুদ চলছে, আগামী তো চলবে কি চলবে না? চলবে কি চলবে না? ঝুম করে দরুদ পড়ুন, আল্লাহুম্মা।
ইকোটা আরো কমাতে হবে, কম কম, বেসটাও কম করেন। মোহাম্মদ। সম্মানিত মুসলিম সমাজ, আমরা দরুদ প্রসঙ্গে একটু আলোচনা শুনলাম। আচ্ছা, পরিষ্কার শোনা যাচ্ছে বাপ? শোনা যাচ্ছে? এই যে ইকো অনেক বেশি আছে তো। আচ্ছা আচ্ছা, এটার জন্য শুনুন। এবার আমি quran sharif থেকে আয়াত তেলাওয়াত করেছি বাপ, কয়েকটা মাসুল মাসাইল শুনুন। আমাদের দেশে আমরা মুসলমান নামে পরিচিত, আমরা মুসলমান নামে পরিচিত, আমরা মুসলিম নিজেকে বললে গর্ব করি যে আমরা হলাম মুসলিম ব্যক্তি। আল্লাহ তাআলা quran শরীফের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিসিলমি কাফা। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন বান্দারা, হে ঈমানদার ব্যক্তিগণ, উদখুলু প্রবেশ করো, ফিসিলমি ইসলামের মধ্যে, কাফা পুরোপুরিভাবে, অর্থাৎ তোমরা পুরোপুরিভাবে মুসলমান হয়ে যাও। পুরোপুরিভাবে, একটু জোরে বলুন না, কি হতে বলেছেন বাপ? মুসলমান হতে বলেছেন। কাকে? মুমিন বান্দাদেরকে, যার মধ্যে ঈমান আছে, যারা ঈমানদার, তাকে বলছেন তোমরা পুরোপুরি মুসলমান হয়ে যাও। ব্রাদার ইসলাম, নিজেকে তো আমরা মুসলিম বলি। মুসলিম কাকে বলা হয়? Who is Muslim? Muslim বলে কোন ব্যক্তিকে? What's the definition of Islam? ইসলামের ডেফিনেশন কি? সম্মানিত মুসলিম সমাজ, তো মুসলিম বলা হয়, যেমন ড্রাইভার কাকে বলা হয়? ড্রাইভার তাকে বলা হয় যে ড্রাইভ ক্যাপাসিটি রাখে, নাকি যে ড্রাইভিং করতে জানে। শিক্ষক তাকে বলা হয় যার মধ্যে শিক্ষকতা আছে। টিচার তাকে বলা হয় যে টিচিং ক্যাপাসিটি রাখে। যে আপনার কাফির তাকে বলা হবে যার মধ্যে কুফুর আছে, যে কুফুর করবে তাকে বলা হবে কাফির। যে শিরিক করবে তাকে বলা হবে মুশরিক। যে যার মধ্যে নেফাক থাকবে তাকে বলা হবে মুনাফিক। যার মধ্যে ঈমান থাকবে তাকে বলা হবে মুমিন। কি বলা হবে? মুমিন। যদি নিজেকে মুমিন প্রমাণ করতে চান তাহলে আপনাকে দেখতে হবে যে আমার মধ্যে ঈমান আছে কি নাই। যদি আপনার মধ্যে ঈমান থাকে দেন you can be মুমিন, আপনি তারপরেই মুমিন হতে পারবেন। আর যদি আপনার মধ্যে ঈমান না থাকে তাহলে মুমিন হতে পারবেন? ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, হোয়াটস the ঈমান, ঈমান কি জিনিস? ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফ জিলদ নম্বর 1 পেজ নাম্বার 6 এর শেষের আপনার লাইনে ইরশাদ করেন, বাবু হুব্বির রাসূল মিনাল ঈমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ভালোবাসার নামটাই হলো ঈমান। বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, ফাইজানে হুজুর তাজুশ শরিয়া, ফাইজানে হুজুর তাজুশ শরিয়া, হযরত আল্লামা মাওলানা মুফতি আমজাদ সিমনানি সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাকবীর, নারে রিসালাত।
ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, মাইক একবার ঠিক আছে, এবার ঠিক আছে। ইমাম বুখারী ইরশাদ করেন, বাবু হুব্বির রাসূল মিনাল ঈমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার নামটাই হলো ঈমান। এবার বলুন তো ভাই, যার মধ্যে নবীর ভালোবাসা নাই তাকে ঈমানদার বলা যাবে? এজন্য বলুন না, বলা যাবে? যদি ইমানদার হতে চান তাহলে নবীর ভালোবাসাটা অবশ্যই লাগবে। এবার আমি বলছিলাম মুসলিম কাকে বলা হয়? মুসলিম বলা হয় সেই ব্যক্তিকে যার মধ্যে ইসলাম আছে, যার মধ্যে ইসলাম আছে। ইসলাম যার মধ্যে আছে তাকে বলা হবে মুসলিম, ঈমান যার মধ্যে আছে তাকে বলা হবে মুমিন। দোকানদার তাকে বলা হয় যার কাছে দোকান আছে। এবার আমাদেরকে জানতে হবে যে ইসলাম কার মধ্যে আছে বা ইসলামটা কি, নাকি? তাহলে তো বুঝবো যে ইসলাম আছে কি নাই আমাদের মধ্যে। ইসলামের প্রসঙ্গে অনেকগুলো ডেফিনেশন আছে, তবে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক হাদিস আমি পাঠ করছি। এই হাদিসটি বুখারী শরীফের মধ্যে জিল নম্বর 1 ইন্টারন্যাশনাল রেফারেন্স অনুযায়ী হাদিস নাম্বার 8, 8 নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ আছেন। সম্মানিত মুসলিম সমাজ, এই 8 নম্বর হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করেন, বুনি আল ইসলাম আলা খামস, Islam is depending on 5 pillars. ইসলাম নির্ভর করে 5টি স্তম্ভের উপর। উজু নির্ভর করে পানির উপর। তার মানে কি উজুর জন্য পানির প্রয়োজন নাই? রানা বলুন না বাপ। হ্যাঁ, তালাক নির্ভর করে কার উপর? ছেলে না মেয়ের উপর? জোরে বলুন না। আর বিবাহ নির্ভর করে মেয়ের উপর। তালাক নির্ভর করে ছেলের উপর। সুতরাং কেউ কোনো ছেলে যদি স্ত্রীকে তালাক না দেয় তাহলে ওই স্ত্রীর উপর আমি তালাক দিলে তালাক হবে? হবে হবে। এখানকার প্রধান বক্তা তালাক দিলে তালাক হবে? আপনার স্ত্রীকে আপনি তালাক দেননি, আমি তালাক দিলে তালাক হবে? কোনো মাস্টার তালাক দিলে তালাক হবে? কোনো ডাক্তার তালাক দিলে তালাক হবে? যদি ডাক্তার, মাস্টার, মৌলভী, মুন্সি, মুফতিদের তালাক দিলে তালাক না হয়, তাহলে কোর্টের হাকিম বা উকিল তালাক দিলে তালাক হবে? জোরে বলুন না বাপ, হবে না। এবার দেখেন অনেকগুলো সমাজের মানুষ আছি আমরা, নিজ বেটিকে অন্য জায়গায় বিবাহ দিয়েছি, বেটি ওখানে থাকতে চায় না বলে বেটি আসলো বাড়িতে, বাবা আমি যাব না আর শ্বশুর বাড়িতে। কেন? বলে ওই ছেলের ভাত খাবো না। ঠিক আছে, ভাত খাবো না তো পন্তা খাবো, কিন্তু পান্তাও খাবো না। রুটি খেয়ে থাকো, রুটিও খাবো না, ও যাবোই না ওখানে আর। তারপরে ওই ছেলেকে বলা হচ্ছে, বাবু তোমার কাছে যাবে না, তুমি তালাক দাও। ছেলে তো বিয়ের আগে আপাচি নিয়েছে, খাট পালং নিয়েছে, ঘর সাজিয়ে নিয়েছে, সোনা গয়না নিয়েছে। বলছে এখন যদি আমি তালাক দিই সব তো ফেরত দিতে হবে নাকি? সব তো ফেরত দিতে হবে না, তালাক দেওয়া যাবে না। ও রাজি না, কোনো মতেই রাজি না, না আমি তালাক দিব না। লাস্টে কি করলো, ওই মেয়ের বাবা মেয়েটাকে নিয়ে কোর্টে চলে গেল, হাকিম বা উকিলকে বলছে আমার মেয়েকে তালাক লিখে দাও। হাকিম বা উকিল তালাক লিখে দিয়েছে, বা মেয়েটা একতরফা করে নিয়েছে, মেয়েটা একতরফা করে নিয়ে কিছুদিন পরে অন্য জায়গায় বিবাহ হয়ে যায়। আপনার এলাকায় হয় না কোর্ট থেকে তালাক নেওয়া, কিন্তু পশ্চিমবাংলার মধ্যে অধিকাংশ জায়গাতে কোর্ট থেকে তালাক নিয়ে মেয়েদেরকে অন্য জায়গায় বিবাহ দিচ্ছে। তালাক নির্ভর করে স্বামীর উপর। স্বামী যদি তালাক না দেয় মেয়েদের উপর তালাক হবে? হবে না। কোর্টের হাকিম, কোর্টের উকিল, মাস্টার বা কোনো আরও মোহরি যদি তালাক দেয়, তালাক হলো না। তালাক যদি না হয় ওই মেয়ের উপর, ওই মেয়েটা যদি ইদ্যত পালন না করে, তাহলে ওই মেয়েটার অন্য জায়গায় বিবাহ হবে? এজন্য বলুন, হবে? হবে না। অন্য জায়গায় যদি বিবাহ না হয়, অন্য জায়গায় বিবাহ হওয়ার পরে যে ঘর সংসারগুলো হয় তার সঙ্গে মিলামিশা সব জেনা হবে কি হবে না? জেনা হবে না। এই জন্য ভাই আপনাকে বলতে চাই, আপনার স্ত্রী, আপনার বেটি, আপনার বোন, আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে কোনো মহিলা যদি কোর্ট থেকে তালাক নিয়ে এসে ওই তালাকে যদি অন্য জায়গায় বিবাহ করে, সমাজের একটাও মানুষ সেই বিবাহতে অংশগ্রহণ করতে পারবে? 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 সমাজের একটাও মানুষ সেই বিবাহতে অংশগ্রহণ করতে পারবে না। না তো মুখিয়া পারবে, না মোড়ল পারবে, না মাস্টার পারবে, না নেতা পারবে, না এমএলএ এমপি পারবে, না কোনো প্রধান পারবে, কেউ পারবে না। যদি মুসলমান হয়ে এসব বিয়েকে সাপোর্ট করে যতবার জেনা করবে, যতটা ও গুনাহগার হবে, ততটাই মুখিয়া মোড়লা যারা বিয়ে খাবে সবাই ততটাই গুনাহগার হবে। বাড়িতে বসে বসে জেনার গুনাহ পাবেন, ওখানে জেনা হবে, বাচ্চা হবে, সব হারামি হবে, ওই গুনাহটা আপনাকেও নিতে হবে। কথাটা বুঝতে পারলেন না? কারণ তালাক নির্ভর করে কার উপর? ছেলের উপর। কোর্ট থেকে তালাক নেওয়া যাবে? জোরে বলুন না, যাবে? যাবে না। মুসলমান আপনাকে বলতে চাই, যদি খাঁটি মুসলমান হতে চান, নবীর অসম্মান, নবীকে আপনার ইত্তেবা না করে, নবীর অনুসরণ না করে কেউ খাঁটি মুসলমান হতে পারে না। ইবনে মাজাহ শরীফের মধ্যে ফার্স্ট হাদিস, ইবনে মাজাহ সুনান ইবনে মাজাহর ফার্স্ট হাদিস, প্রথম হাদিসে নবীজি ইরশাদ করেন, মা আমারতুকুম বিহি ফাখুযুহু ওয়া মা নাহাইতুকুম আনহু ফান্তাহু। ও আমার উম্মত উম্মতিরা, আমি যা তোমাদেরকে নির্দেশ দিচ্ছি সেটা তোমরা করো, যেটা আমি তোমাকে করতে বলছি সেটা করো, আর যা থেকে তোমাদেরকে আমি বিরত থাকতে বলছি, পিছে থাকতে বলছি, যা থেকে আমি তোমাদেরকে দূরে থাকতে বলছি তা থেকে তোমরা দূরে থাকো, সেটাকে তোমরা পরিহার করো। বলেন সুবহানাল্লাহ। নবীর যদি খাঁটি আপনার আশিক হওয়া যায়, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি ইত্তেবা করনেওয়ালা, পায়রবি করনেওয়ালা যদি হতে চান, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন সেটা করতে হবে, আর যেটা নবীজি ছাড়তে বলেছেন সেটা আমাদেরকে জোরে না, ছাড়তে হবে কি হবে না? নবী বিয়ে করতে বলেছেন কি বলেননি? জোরে বলুন না বা। বিয়ে করতে বলেছেন। নবীজি ইরশাদ করেন ইবনে মাজাহ শরীফের হাদিস, ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুম আল বাআতা ফালিয়াতাজাওয়াজ। ও যুবকেরা, যারা তোমাদের মধ্য হতে বিবাহের যোগ্য, যারা বিবাহের যোগ্যতা রাখে, যারা বিবাহ করার সামর্থ্য রাখে, শক্তি রাখে, তারা যেন অতি তাড়াতাড়ি বিবাহ করে নেয়। তো যুবকদেরকে বিবাহ করতে বললেন নবীজি। নবীজি প্রেম করতে বলেছেন? জোরে বলুন না বাবা, প্রেম করতে বলেছেন। স্কুলে গিয়ে প্রেম করো, কলেজে গিয়ে প্রেম করো, হ্যাঁ আপনি কি বলছেন ইউনিভার্সিটিতে গিয়ে প্রেম করো, রাত্রিতে বসে বসে যারা গার্লফ্রেন্ডের সঙ্গে আপনার চ্যাটিং করো, আপনার যারা গার্লফ্রেন্ডের সঙ্গে ক্রিসমাস ডে, আপনার ভ্যালেন্টাইন্স ডে, তারপর kiss day, rose day, hug day, friendship day গিয়ে যারা পালন করো, হ্যাঁ আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে ডেটিং করো, স্মুচিং করো, কিসিং করো, এটা তো নবী বলেননি। একটু হানা বলেন না বাপ। সুতরাং কোনো মুসলমান ছেলে বিয়ের আগে অন্য কোনো মেয়েকে প্রচলিত যেটা প্রেম, সেই প্রেম করতে পারে, করতে পারে, কলেজ ইউনিভার্সিটিতে যেতে পারে, পড়াশোনা করতে পারবে, তবে পড়াশোনার নামে কোনো রকম আপনার হারামকারী চলবে না। As a Muslim you cannot celebrate Christmas day, as a Muslim you cannot celebrate Valentine's day, as a Muslim you cannot celebrate kiss day, rose day, hug day, friendship day. একজন মুসলমান যুবক হয় আপনি ক্রিসমাস ডে পালন করতে পারবেন না, একজন মুসলমান যুবক হয় আপনি ভ্যালেন্টাইন্স ডে পালন করতে পারবেন না, একজন মুসলমান যুবক হয় ভালোবাসা দিবস পালন করতে পারবেন না, আপনি একজন মুসলমান হয় পহেলা বৈশাখী পালন করতে পারবেন না, একজন মুসলমান হয় নিজের গার্লফ্রেন্ডের জন্মদিন পালন করতে পারবেন না, একজন মুসলমান যুবক কোনোদিনে kiss day, rose day, hug day পালন করতে পারবেন না। মুসলমানের কোনো যুবক যদি বিয়ের যদি শক্তি রাখে তাকে বিবাহ করে নিতে হবে। কি করতে হবে বাপ? বিবাহ, marry, you have to marry, আপনাকে বিবাহ করতে হবে। থাক থাক, মাইক ঠিক আছে, আর হাত দিয়েন না। আপনাকে বিয়ে করতে হবে। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, আন-নিকাহু মিন সুন্নতি, বিবাহ করাটা হলো আমার সুন্নত। বিবাহ করাটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার সুন্নত। বিবাহ করাটা কি? কেউ জোরে বলুন না বাপ। হ্যাঁ, সুন্নত। খুব ধ্যান দিয়ে শুনে রাখেন। বিবাহ করা নবী ইরশাদ করেন, আর নিকাহু মিন সুন্নতি ফামান লাম ইয়ামান বিসুন্নতি ফালাইসা মিন্নি। নিকাহ করা, বিবাহ করা, এটা হলো আমার সুন্নতের অন্তর্ভুক্ত। যে ব্যক্তি বিবাহ করবে না, যে আমার সুন্নতের উপর আমল করলো না, সে আমার পথে থাকলো না। সম্মানিত মুসলিম সমাজ, বিবাহ করা নবীজির সুন্নত। বিবাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে করতে বলেছেন, যুবকদেরকে প্রেম করতে বলেননি। সুতরাং নবীজির সাচ্চা পাক্কা আশিক হতে চান, যদি খাঁটি মুসলমান হতে চান, তাহলে প্রেমকে পরিত্যাগ করতে হবে কি হবে না? হবে কি হবে না বাপ? আর বিবাহ করতে হবে কি হবে না? তদ্রূপ ভাই, যুবক ভাই যারা এখানে অনেক বেশি আছে, একটু করে বলে দিই, মুসলমান আপনাকে বলতে চাই, আজকে মুসলমানদের মধ্যে শারাব পান, মদ পান করা একটু বেশি বেড়ে গেছে।
আপনার এদিকে হয়তো নাই, আপনার এদিকে হয়তো নাই। মদ পান করা মুসলমানদের মধ্যে আস্তে আস্তে ঢুকছে। সম্মানিত মুসলিম সমাজ, আরো অনেকগুলো আছে। আপনার জুয়া খেলা, তারপরে যেন ড্যান্ড্রয়েড আপনার ইয়ে নেওয়া, ড্রাগস ব্যবহার করা, তারপর আর লাট্টা ফাট্টা কি যে আরও আছে অনেকগুলো, এগুলা যেন সব ব্যবহার করছে।